সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে আরএফএল ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের দুটি jet pump দেখাবো। একটি হলো RSJ10M, আরেকটি হলো সুপ্রিম। দুটি পাম্পের মাধ্যমে আপনি গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, পুকুর, রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। দুটি পাম্পের দাম এবং কোন পাম্পটিতে কতটুকু পানি উঠবে এ ব্যাপারে কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে আরএফএল ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের জেট পাম্পটি দেখাবো, RSJ10M। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা গ্রামে টিউবওয়েল থেকে পানি টেনে সরাসরি তিনতলার সাথ চারতলা পর্যন্ত অনায়াসে পানি উঠাতে পারবেন। তবে পাম্পগুলোর যেই হেড মিটার ক্ষমতা থাকে সে অনুসারে যদি আমরা বলতে চাই, সেক্ষেত্রে দেখা যায় 6 থেকে 7 তলা পর্যন্ত পানি অনায়াসে উঠবে, বাট পানির পরিমাণটা কিছুটা কম উঠবে। এই জন্য আমরা তিনতলা পর্যন্ত পারফেক্ট বলে থাকি। তবে রিজার্ভ ট্যাঙ্কি থেকেও কিন্তু অনেকে এই জেট পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তবে আমরা বলবো যে রিজার্ভ ট্যাঙ্কির জন্য আপনারা সেন্ট্রিফিক্যাল পাম্প ব্যবহার করবেন, তাহলে আপনাদের পানিটা একটু দ্রুত উঠবে। জেট পাম্পের টানার ক্ষমতা বেশি আর সেন্ট্রিফিক্যাল পাম্পে উঠানোর ক্ষমতা বেশি। আর jet pump যেগুলো হয়ে থাকে, গাজী হোক, আরএফএল হোক, পেড্রোলো হোক, লিউ হোক, আদার্স যে কোনো কোম্পানি হোক, টানার ক্ষমতাটা কিন্তু সেম। অনেক কাস্টমারই ভাবে যে আমার আগের যেহেতু এক গোড়া একটা jet pump ব্যবহার করছি আমি গাজী বা আরএফএল, এখন যেহেতু পানি উঠতেছে না, তাহলে আমি সেক্ষেত্রে পেড্রোলো ব্র্যান্ডের এক গোড়া বা দেড় গোড়া একটা পানির পাম্প ব্যবহার করবো, তাহলে আমার পানি উঠবে। না ভাইজান, এটা আপনাদের একটা ভুল ধারণা। যদি আরএফএল ব্র্যান্ডের পাম্পে পানি না ওঠে বা গাজিতে পানি না ওঠে, তাহলে কিন্তু পেড্রোলো তো উঠবে না। তার কারণ হলো প্রতিটা পাম্পেরই কিন্তু সাকশন ক্ষমতা 9 মিটার হয়ে থাকে। এক গোড়াতেও 9 মিটার, আবার দুই গোড়াতেও 9 মিটার, তিন গোড়াতেও 9 মিটার। শুধু হর্স পাওয়ার বাড়ার কারণে পানির ফ্লো ক্যাপাসিটি বাড়ে, উপরে উঠানোর ক্ষমতাগুলো বাড়ে, এতটুকুই কিন্তু ডিফারেন্স। আশা করছি আজকের ভিডিওতে আপনারা আপনাদের মনের যে একটা প্রশ্ন থাকে যে এক গোড়ার জায়গায় দুই গোড়া লাগাইলে কি নিচ থেকে পানি বেশি টেনে উঠাতে পারবে কিনা, এটার সমাধান পেয়ে গেছেন। আমরা একটু পাম্পটার ডিটেলস দেখাতে চাচ্ছি। এখানে মডেল নাম্বারটা RSJ10M লেখা আছে, হেড লেখা আছে minimum 18 metre, maximum 42 metre. Discharge capacity বলতে প্রতি মিনিটে কত লিটার পানি উঠবে। 18 মিটার হেডে যদি পাম্পটি আপনারা ব্যবহার করেন 90 লিটার প্রতি মিনিটে উঠবে। সাকশন হেড মিটার যেটা আমরা বললাম 9 মিটার লেখা আছে। Power on speed, operation voltage 160 থেকে 270-এর মধ্যে হলে ভোল্টেজ কিন্তু এই পাম্পটিতে চলবে। আর maximum current on load 5.5 ampere নিবে, স্পিড 2900 RPM। আর ওয়েন্ডিং ওয়্যার হলো, মানে অনেকেই আপনারা বলেন না তামা না অ্যালুমিনিয়াম, এটা হলো 100% তামার তারের একটি পাম্প। এখানে থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, ওয়ারেন্টি 24 মাস, মেড ইন চায়না, ডিটেলস এখানে লেখা আছে। তো আরএফএল ব্র্যান্ডের যেই পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এই পাম্পটির MRP price হলো ৮,৯০৯ টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন নেওয়ার সময়। আর 24 মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য আপনাকে নিয়ে আসতে হবে না। ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডে নাম্বার দেওয়া থাকবে, ইভেন এখানেও কিন্তু নাম্বার বা অ্যাড্রেস দেওয়া থাকে তাদের। তো আমরা দ্বিতীয় নাম্বারে আপনাদেরকে RFL ব্র্যান্ডের একটু যাদের বাজেটটা কিছুটা কম আছে তাদের জন্য কিন্তু আমরা RFL ব্র্যান্ডের সুপ্রিম পাম্পটি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু লেখা আছে অন করলেই পানির তুফান। পানির তুফান দেখে কিন্তু অনেকে ভাববেন না যে এটা মনে হয় অনেক বেশি পানি দিবে, না, এটা তাদের কোম্পানির একটা থিওরি, তারা এই থিওরিটা ব্যবহার করছে। প্রতিটি পাম্পই অন করলে পানি উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে RFL ব্র্যান্ডের আগে যে 10M পাম্পটি দেখিয়েছিলাম আমরা, সেই পাম্পটির তুলনায় কিন্তু এই পাম্পটিতে পানির পরিমাণ কিছুটা কম উঠবে। তো এবার আমরা আপনাদেরকে ডিটেলস বলবো। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা গ্রামে টিউবওয়েল, ঢাকা ওয়াসার লাইন, পুকুর, রিজার্ভ ট্যাঙ্ক, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশন করার সময় ওয়াল ভিজানোর কাজও কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এখানে কিন্তু লেখা আছে। আর এই পাম্পটিরও কিন্তু 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি দেওয়া থাকবে। আর আমরা একটু ডিটেলসে চলে গেলাম এখন। এখানে একবারে সুপ্রিম পাম্পটির ডিটেলস এখানে দেওয়া আছে। হেড দেওয়া আছে ম্যাক্সিমাম 40 মিটার, মিনিমাম 10 মিটার। এই পাম্পটির ডিসচার্জ ক্যাপাসিটি হলো 40 মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে 5 লিটার পানি উঠবে, আর 10 মিটারে ব্যবহার করলে প্রতি মিনিটে 80 লিটার পানি উঠবে। তবে এখানে যেটাই লেখছে এখান থেকে আপনাদেরকে সিস্টেম লস ধরে নিতে হবে, এখান থেকে কিছুটা কম পাবেন। সাকশন হলো 9 metre, power 1 horse power, operation voltage 160 থেকে 270, maximum current on load 5.5 ampere, speed 2900 RPM, আর তামার তারের রিওয়াইন্ডিং করা এই পাম্পটি। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় সবগুলো কাজই করতে পারবেন। শুধু ডিফারেন্স হলো RFL ব্র্যান্ডের RSJ 10M যে পাম্পটি দেখালাম, এই পাম্পটির পানির পরিমাণ কিছুটা বেশি উঠবে, আর এই পাম্পটির পানির পরিমাণ কিছুটা কম উঠবে। তবে এই পাম্পটির প্রাইসটাও কিছুটা কম। তো এই পাম্পটির প্রাইস কত আছে আমরা একটু এখন আপনাদেরকে জানাবো। সুপ্রিম পাম্পটির প্রাইস হলো ৭,৯০৬ টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আর যেই দামগুলো এখন আমরা বললাম এই দামগুলো থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন। কোনো সময় দেখা যায় দাম একটু বাড়তি হইতে পারে, আবার বেশি কমতেও পারে। তার কারণ হলো এগুলো হলো ডলারের সাথে দামগুলোর সম্পর্ক থাকার কারণে সবসময় একরকম এই দামগুলো থাকে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়। এজন্য আপনারা যখন ভিডিও দেখবেন বা যখন পাম্প কেনার চিন্তা ভাবনা করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু 1 মিনিট কথা বলে সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পাম্প কিনতে আসবেন, অথবা অনলাইনে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে অর্ডারগুলো করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, ব্র্যান্ডের পাম্প যেগুলো হয়ে থাকে যেমন ইতালি পেড্রোলো, চায়না গাজি, লিউ, RFL, সিমজি, ডিজিফ্লো, আদার্স অন্য অন্য যে কোম্পানির পাম্প হয়ে থাকে, প্রতিটি পাম্পেই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর ডিলার পয়েন্ট ছাড়া কখনোই পাম্পগুলো কিনবেন না। ডিলার পয়েন্ট ছাড়া যদি আপনারা এই পানির পাম্প মোটরগুলো কিনেন তাহলে দেখা যায় অনেক সময় প্যাকেট যদি আপনাকে অরিজিনালও দেয়, অনেক সময় ইউজ করা মাল প্যাকেটের মধ্যে ভরা থাকে, বা অন্য নন ব্র্যান্ডের একটা 3000 টাকার পাম্প আপনাকে এই প্যাকেটের মধ্যে ভরে কিন্তু বিক্রি করে দিবে। তো এই জন্য আপনাদেরকে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, সরাসরি ডিলার পয়েন্ট থেকে নিতে হবে। আর ইদানিং ইউটিউব ফেসবুকে অনেক পাম্পের বিভিন্ন বিজ্ঞাপন পাওয়া যায় বা রিভিউ পাওয়া যায়। আপনারা যখনই রিভিউ দেখে পাম্পগুলো চয়েস করবেন অবশ্যই খেয়াল করবেন যে কোন দোকানের রিভিউ ভালো বা কোন দোকানদারের সুনাম আছে, সেই সব দোকানদারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। তবে আমরা আপনাদেরকে পরামর্শ দিব সরাসরি পারলে নিজের পাম্প নিজে এসে দেখে শুনে নেবেন, তাহলে আপনারা জিনিসটা 10 জায়গায় দেখে এক জায়গা থেকে নেবেন, তাহলে আপনাদের মনের মধ্যে কোনো কনফিউশন থাকবে না যে আপনি পাম্পটা কিনলে কি ঠকলেন না জিতলেন। তো এই জন্য আপনারা সবসময় পারলে নিজের পাম্প নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল ব্র্যান্ডের মোটরগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকানের ডিলার সার্টিফিকেট দেখতেছেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। আর সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটর কিনতে আসবেন, অবশ্যই ডিলার পয়েন্ট থেকে পাম্প কেনার চেষ্টা করবেন, দালাল থেকে বিরত থাকবেন। আর অনলাইনে যখন আপনারা টাকা অ্যাডভান্স করবেন, বিশ্বস্ত চ্যানেল, বিশ্বস্ত দোকানের ভিডিও দেখে তারপরে আপনারা কথা বলে টাকা অ্যাডভান্স করবেন।